হরে কৃষ্ণ, নমস্কার সবাইকে। এটা হলো আলিপুরদুয়ারে যেদিন বড় প্রোগ্রাম হলো তার পরের দিনের ভিডিও। এটা হলো স্পেশালি ইউথদের প্রোগ্রাম ছিল। সকালবেলা একদম সকাল সকাল আমরা সবাই চলে এসেছিলাম মন্দিরে। এই যে মন্দিরে দেখো সবাই কি সুন্দর সেবা করছে বাচ্চারা। আর শুধু আলিপুরদুয়ার টাউন থেকে না, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গা থেকে বাচ্চারা সকাল সকাল চলে এসেছিলো। তারপর প্রভুর খুব সুন্দর ক্লাস হয়। ক্লাসের পরে প্রভুকে যেই প্রসাদটা দেওয়া হয়েছে সেই প্রসাদটা প্রভু সবার মধ্যে খুব সুন্দর করে সবাইকে দিয়ে দেয়। এটা খুব ভালো লেগেছে। তারপর সময় চলে আসে প্রভুর চলে যাওয়া। সবাইকে করতে বসে।
বৈষ্ণব ঠাকুর জয় বৈষ্ণব ঠাকুর।
আর এইভাবে করেই আরেকটা দিনে খুব সুন্দর মুহূর্ত শেষ হয়ে যায়। হরে কৃষ্ণা হরি বল।